সোমবার, তো আজকে আগামীকাল আবার একাদশী, তো নিরামিষ আমিষ সব রকম হয়েছে, সেই জন্য লাঞ্চ থালি বানালাম না, এমনি দেখিয়ে দিচ্ছি। হাঁড়ির মধ্যে যে ভাত আছে, আর এই যে কচু ভাতে, মানে গুঁড়ি কচু ভাতে দিয়েছিলাম, এটা আমি আর মা খাবো। আর এই যে সুন্দর করে উচ্ছে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে শুক্তো বানিয়েছি, এটা খুব সুন্দর লাগে দুধ দিয়ে পোস্ত দিয়ে। মা খাচ্ছে, মা আর আমার মেয়ে খাচ্ছে। ও মা, মা কেমন হয়েছে শুক্তোটা?
Yummy, very nice.
Very nice. আমার মেয়ে তো বলে কিছুই খাবো না, ওদের জন্য যা রান্না করেছি। ওই যে একটা ডিম ভাজা আছে, আমার উনি আবার বললো ডিম ভাজা দিয়ে একটু ডাল দিয়ে খাবে, মুসুর ডাল করেছি আজকে, তো এই মুসুর ডাল। আর এদিকে করেছি ডিমের ঝোল, মানে আলু দিয়ে ডিমের ঝোল করেছি। এটা যদি এখন মানে খায় খাবে, না তো রাত্রেও হয়ে যাবে ওদের আর কি। তো এই হচ্ছে আজকের মেনু, নিরামিষ আমিষ, সেই জন্য আর লাঞ্চ থালিতে দেখালাম না, এমনিই দেখিয়ে দিলাম।